হ্যালো বন্ধুরা, welcome to new video. I hope সবাই ভালো আছে। তো আজ রান্না করছি সর্ষে পটল। সর্ষে পটল রেসিপিটা আজ তোমাদের সাথে শেয়ার করব। দেখো, তার জন্য নিয়ে নিয়েছি পটল, কয়েক পিস পটল নিয়েছি। এখন পটলগুলিকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। চলো খোসা ছাড়িয়ে নিই। এই তো পটলগুলি সুন্দর করে এভাবে করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন ভালো করে ধুয়ে নেব। তো দেখো, পটলগুলিকে আমি জল দিয়ে কিছুটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব বন্ধুরা। আর পটলগুলি দেখতে কি সুন্দর হয়েছে দেখো। আর মাঝে মাঝে একটুখানি চির করে দিয়েছি যাতে করে সর্ষের পেস্টটা পটলের মধ্যে কিছুটা হলেও লাগে আর কি। আর এখানে সর্ষে ভিজিয়ে রাখলাম। এখন সর্ষেটাকে পেস্ট করে নেব। তার সাথে দিয়ে দেব কয়েক পিস কাজু আর সর্ষে দিয়ে ভালো করে একটা পালিশ করে পেস্টটা তৈরি করব। একদম সিম্পলিভাবেই আজ পটল রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, সর্ষে পটল। তো দিয়ে দিলাম লবণ। আর এখানে দেখো হলুদ লবণ মাখিয়ে পটলটাকে এখন ভেজে নেব। কড়াতে তেল দিয়ে রাখলাম, তেলটা গরম হয়েছে, দিয়ে দেবো পটলগুলি একে একে দিয়ে তারপর উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, একদম সিম্পলি প্রসেসেই আজ সর্ষে পটলটা রান্না করছি আর তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, পটলগুলি একে একে দিয়ে দিলাম কড়ার মধ্যে। এখন হালকা একটু নাড়াচাড়া দিয়ে তেলটা মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপর একটুখানি ঢাকা দিয়ে দেব। পটলটা একটু ভাপে ভাপে সেদ্ধ হবে। এই তো ঢাকা দিয়ে দিলাম। ঢাকা তুলে এখন নাড়াচাড়া দিয়ে নেব। দেখো নাড়াচাড়া দিয়ে নিচ্ছি আর পটলের কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। নাড়াচাড়া দিয়ে পটলটাকে একটুখানি ভেজে নিচ্ছি। অনেকটাই ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর পটলগুলি সিদ্ধ হয়ে গেছে, তুলে নেব এখন পটলগুলি। এই তো পটলগুলি তুলে নিচ্ছি। তুলে নিয়ে তারপর সম্বার দিয়ে দেব। পটলগুলি তোলা হয়েছে, এই তেলের মধ্যেই দিয়ে দিলাম শুকনো লঙ্কা একটা চিড়ে। তারপর ফোড়নে দেব কালি জিরা। যেহেতু সর্ষে দিয়ে রান্না করছি তাই কালি জিরাটা দিলে ভালো হয় আর কি। সোমবারে দিলাম কালি জিরা, একটু ভেজে নিলাম। এখন কাজু বাদাম আর সর্ষে পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া দিয়ে তেলের সাথে মিশিয়ে নেব, সম্বারের সাথে মিশিয়ে নেব ভালো করে। মিশিয়ে নিয়ে তারপর হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিলাম পরিমাণ মতো। দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব ভালো করে। হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো আর এই যে সর্ষে পেস্টটা ভালো করে কষিয়ে নিচ্ছে বন্ধুরা। জাস্ট ইয়ামি হবে তরকারিটা খেতে। অবশ্যই জানিও আমার আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো। তারপর অল্প করে জল দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি বন্ধুরা। তারপর দিয়ে দিলাম ভাজা পটলগুলি। ভাজা পটলগুলি দিয়ে সর্ষের সাথে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে দিয়ে দিলাম সামান্য জল আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দুটা তিনটা কাঁচা লঙ্কা দিলাম চিরা দিয়ে একটুখানি ফুটিয়ে নেব ঝোলটাকে। পটল তো সিদ্ধ হয়েছে, তাও ঝোলের মধ্যে একটু সিদ্ধ হবে আর সর্ষে পেস্টটাও পটলের ভিতর লেগে যাবে। নাড়াচাড়া দিয়ে নিলাম।
অনেকটাই হয়ে আসছে, দেখো ঝোলটা কমেছে, গাঢ় হয়ে আসছে। তারপর দিয়ে দিলাম সরিষার তেল, উপর থেকে সরিষার তেল ছড়িয়ে দিলাম, এরপর ঢাকা দিয়ে দিলাম। সর্ষে এবং সর্ষে তেলে ঝাঁঝে সর্ষে পটলটা খেতে জাস্ট কী বলবো বন্ধুরা, অসাধারণ হয়, দারুণ স্বাদের হয়। এই তো আমার সর্ষে পটল রান্না হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। দেখতে কেমন হয়েছে বন্ধুরা রেসিপিটা অবশ্যই জানিও কমেন্টে। জাস্ট লোভনীয়, কথা হবে না। দেখতে যেমন অসাধারণ হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে বন্ধুরা। একদম সিম্পলিভাবে সর্ষে পটল রেসিপিটা করলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই জানিও আমার আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো, আর সর্ষে পটল রেসিপিটা কারা কীভাবে রান্না করো সেটাও বলতে পারো আমাকে। আমি যেভাবে রান্না করলাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম বন্ধুরা। Thank you বন্ধুরা এ পর্যন্ত ভিডিওটা দেখে সাপোর্ট করার জন্য। আবারও নতুন কোনো ভিডিওর সাথে চলে আসছি, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই বন্ধু।